পৃথিবীতে তিনটি শ্রেণীর লোক বসবাস করে। নাম্বার 1 হচ্ছে ধনী, 2 নাম্বার হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, 3 নাম্বার হচ্ছে গরিব মিসকিন। আল্লাহর হাবিব ফরমান, সাহাবীরা তোমরা কোনো চিন্তা করবে না, আমি হাবিব আল্লাহ পাকের বন্ধু, আমি আল্লাহ পাকের দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানি যে তোমরা 2, 3 এই শ্রেণীর অন্তর্ভুক্ত রয়েছ। ধনী যারা আমার উম্মত, তারাও তো 5 ওয়াক্ত নামাজ পড়ে, মধ্যবিত্ত ফ্যামিলি যারা তারাও তো 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর যারা নিম্ন ফ্যামিলি একেবারে গরিব মিসকিন তারা 5 ওয়াক্ত নামাজ পড়ে। এমনও ধনী আছে ধন পাওয়ার পরে আল্লাহকে ভুলে যায়। এমনও মধ্যবিত্ত ফ্যামিলি আছে তার সম্পদাদি কম থাকার কারণে সে দুনিয়ার লোভে পড়ে আহারে আল্লাহকে ভুলে যায়, মনে করছে আমার তো সম্পদ নাই, আমি কাকে ডাকবো, আল্লাহকে কিভাবে স্মরণ করব। আবার অনেক নিম্নবিত্ত ফ্যামিলি আছে যারা মনে করে যে আমার তো কিছুই নাই, আমি তো খেতেই পাই না, আমি কেন আল্লাহকে স্মরণ করব। কিছু লোক আছে সম্পদ না পেলেও আল্লাহকে স্মরণ করে, আবার কিছু লোক আছে সম্পদ না পাওয়ার কারণে আল্লাহকে ভুলে যায়, আবার কিছু লোক আছে সম্পদ অধিক হওয়ার কারণে আল্লাহকে ভুলে যায়। আল্লাহর হাবিব ফরমান, সাহাবীরা জানো, ধনী এবং গরিব উভয়ই যদি আল্লাহওয়ালা হয়, নামাজি হয়, উভয়ই যদি আমি রসুলের আদর্শ মোতাবেক তার জীবনকে বাস্তবে ফলো করে, বাস্তবায়িত করে, তাহলে সাহাবীরা শুনে রাখো, গরিব লোকটা ধনী লোকটার 500 বছর আগে আল্লাহ পাকের অতুলনীয় জান্নাতের অধিকারী হয়ে যাবে, মালিক হয়ে যাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বললেন ধনী লোকটার 500 বছর আগে গরিব আল্লাহর জান্নাতে চলে যাবে, হুজুর কোন হিসেবে 500 বছর? আল্লাহর হাবিব বলেন, কানা মিকদারুহু আলফ সানাতু মিম্মা তাআদুন। সাহাবীরা রে, তোমরা যে দুনিয়ার মধ্যে 1000 বছর গণনা করো, এইটা হলো পরকালের একদিন।
এই হিসেবে পরকালের 500 বছর আগে গরিব লোকটা আল্লাহর জান্নাতে চলে যাবে। আমার ভাইরা, গরিবের বন্ধু, মেহনতি মানুষের বন্ধু, শ্রমিকের বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই তো আমার নবীজি মাঝে মধ্যে মোনাজাতে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহুম্মা আহিনি মিসকিনা, আল্লাহ, ও আল্লাহ, দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখবা মিসকিন হিসেবে তুমি আমাকে বাঁচায় রাখবা, যখন আমাকে মরণ দিবা মিসকিন অবস্থায় তুমি আমাকে মরণ দিও। আমাকে আল্লাহ হাসরের ময়দানে মিসকিনের সঙ্গে তুমি আমার হাসর করাইবা। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, গরিবের সঙ্গে আপনার হাসর হবে, মিসকিনের সঙ্গে আপনার হাসর হবে, এই মোনাজাত আপনি কেন করলেন? আল্লাহর হাবিব ফরমান, সাহাবীরা রে, আমি মায়ার রাসূল যদি ধনীর পালায় পড়ে যাই, গরিবেরা তো পরকালে 500 বছর আগে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। আমি নবী যদি ধনীর পালায় পড়ে যাই, কে ভাবে তারা কেমনে জান্নাতে যাবে? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করব, ততক্ষণ পর্যন্ত কোনো নবী রাসূল জান্নাতে যেতে পারবে না। এই জন্য তো আমি মায়ের রসুল গরিবের পালায় রয়েছি। হাসরের ময়দানে আমার নবীজি সবার আগে জান্নাতের তালা খুলবেন, জান্নাতের ভিতরে প্রবেশ করবেন। চিৎকার করে বলেন সুবহান।